নমস্কার সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকের আপনাদের সামনে আরেকটি লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের যে বিষয়টি থাকছে, নিজেকে হিন্দুত্ব প্রমাণ দেওয়ার জন্য হাতে অস্ত্র ধরতে লাগে না। অবশ্যই আপনারা একে একে আমার এই লাইভে যুক্ত হতে থাকুন এবং লাইভটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই মুহূর্তে যে সমস্ত দর্শক বন্ধু আমার এই লাইভটি দেখছেন, সকলের উদ্দেশ্যে যথাস্থানে যোগ্য সম্মান জানিয়ে আমি লাইভটি শুরু করছি। এবং যে সমস্ত দর্শক বন্ধু এখন আমাকে মানে আমার আওয়াজটা আপনাদের কাছে ঠিকঠাক আসছে কি, অবশ্যই আপনারা কমেন্টে মতামত দিয়ে জানান। আমি একটু সময় নিয়ে নিচ্ছি, অবশ্যই একটু আপনাদের যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছি। আপনারা এই লাইভের মধ্যে যুক্ত হয়ে আপনাদের মতামত দিতে পারেন। তো বন্ধু, আজকের মূলত যে বিষয়, আমরা জানি ধর্মের নাম করে যে ধরনের সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়, সেখানে কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে। এবং অনেকে দাবি করেন যে এই ধর্মকে রক্ষা করার জন্য প্রয়োজনে তারা অস্ত্র ধরতেও প্রস্তুত।
তো মূলত তাদের উদ্দেশ্যেই আমার এই বার্তা। সত্যিই যদি নিজেকে হিন্দুত্ব প্রমাণ করতে চান, হাতে অস্ত্র ধরতে লাগবে না। আমরা যে সমস্ত সমাজের মধ্যে ধর্মের নাম করে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাতে পারি। আমরা কিন্তু অস্ত্র ধরলেই যে আমরা ধর্মটাকে রক্ষা করতে পারবো, নিজেদেরকে হিন্দুত্ব বলে প্রমাণ করতে পারবো, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনারা তো জানেন এটা শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসে দীনকৃষ্ণ ঠাকুর, এক ডাকে অনেকে বিতর্কিত কীর্তনিয়া বলেই চেনে, কারণ তিনি অতি সত্য কথাগুলো যখন সমাজের মাঝে ছড়িয়ে দিচ্ছেন, তখন কিছু মুখোশধারী হিন্দুত্বর গায়ে লেগে যাচ্ছে এবং তার জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীনও হতে হয়েছে দীনকৃষ্ণ ঠাকুরকে। তাই বলছি, সেই সমস্ত দর্শক বন্ধু যারা নিজেদেরকে সত্যি যদি হিন্দুত্ব প্রমাণ করতে চান, তাহলে অস্ত্র নয়, হাতে কলম তুলে নিতে হবে এবং তার উপযুক্ত সঠিক ব্যবহার করতে হবে। এবং যারা নিজেকে হিন্দুত্ব প্রমাণ করার জন্য দীনকৃষ্ণ ঠাকুরের উপরে আক্রমণ করেছিলেন, চলছে শ্রাবণ মাস, প্রতি শনি ও রবিবার দীনকৃষ্ণ ঠাকুরের লাইভ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে হচ্ছে। আগামী আগস্ট মাসেও আমার চ্যানেলে হবে দীনকৃষ্ণ ঠাকুরের লাইভ। কেউ যদি সরাসরি অংশগ্রহণ করতে চান এবং যে ধরনের কথাগুলো দীনকৃষ্ণ ঠাকুর বলে থাকেন, সেগুলো যদি আপনারা ভুল প্রমাণ করতে চান, তার জন্য আপনারা সরাসরি যুক্ত হয়ে আলোচনা করতে পারেন। তার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনগুলো মেনে অবশ্যই আপনারা সরাসরি লাইভে যুক্ত হয়ে দীনকৃষ্ণ ঠাকুরের যে বিচারধারা রয়েছে, যদি আপনাদের কাছে মনে হয় এটা ভুল, তাহলে সঠিকটা আপনারা দেখান। আমি জানি না এই মুহূর্তে আমাকে কতজন দেখছেন, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যদি এই সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন, এবং যদি মনে হয় সরাসরি আপনারা যুক্ত হয়ে, মানে আমার এই লাইভে যুক্ত হয়ে সমাজকে জানাতে চান আপনাদের মতামত, তাহলে যুক্তও হতে পারেন। আমি আপনাদের জন্য ওপেন লিঙ্ক দিয়ে দেব। এবং এই লাইভে সরাসরি আসতে গেলে অবশ্যই অরিজিনাল নামটা আপনাদের মেনশন করতে হবে, ভাষার মধ্যে শালীনতা বজায় রেখে তবেই যুক্ত হতে পারবেন। যদি এই নিয়মগুলো আপনারা মানতে পারেন তাহলে সরাসরি আপনারা লাইভে আসতে পারেন। আজকের আমাদের এই যে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ এবং হিন্দু সংখ্যাগুরু হিন্দু সংখ্যাগুরু রাষ্ট্র, এই সংখ্যাগুরু রাষ্ট্রে ধর্ম বিষয়ে চর্চা অনেক বেশি হয়। অনেকে ধর্মের ভুল ব্যাখ্যা করেন, আবার অনেকে ধর্মের সঠিক ব্যাখ্যা করেন, এবং কোনটা ভুল কোনটা সঠিক সেটাই কিন্তু সাধারণ জনগণ কনফিউজড হয়ে যায়। তার জন্য দীনকৃষ্ণ ঠাকুর তিনি বরাবরই বলে এসেছেন কোনটা সঠিক আর কোনটা বেঠিক আমরা সেটা আলোচনার মাধ্যমে নির্ণয় করতে পারি। আমি জানি না আমার আওয়াজটা আপনাদের কাছে ঠিকঠাক আসছে কি। যদি আমার আওয়াজটা আপনাদের কাছে ঠিকঠাক আসে অবশ্যই আপনারা মতামত দিয়ে জানাবেন যে আমার আওয়াজটা আপনাদের কাছে ঠিকঠাক আসছে কিনা। আমি আপনাদেরকে বলেছিলাম প্রত্যেকটা দিন এক একটা বিষয়ের উপরে আমি লাইভে আসব এবং সেই বিষয়ভিত্তিক আলোচনা হবে। আপনারা চাইলেও আপনারা এই আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। আপনারা এখন দেখছেন Ap bhai vlog core Bangla চ্যানেলে লাইভ। এই মুহূর্তে যে সমস্ত দর্শক বন্ধু আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন, অবশ্যই আমি আশা রাখছি এই বিষয়ের উপরে আপনারা মতামত দিন। সত্যি কি নিজেকে হিন্দুত্ব প্রমাণ করার জন্য আমাদের অস্ত্র ধরতে লাগবে?
এই মুহূর্তে যে সমস্ত দর্শক বন্ধু আমার এই লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত প্রদান করুন। আমি আশা রাখছি এই সম্পর্কে আপনাদের কিছু বলার জন্য। তো আজকের যে বিষয় ছিল অবশ্যই আপনারা সেটা বুঝতে পেরেছেন। নিজেকে হিন্দুত্ব প্রমাণ দেওয়ার জন্য কখনোই আমাদের অস্ত্র ধরতে লাগে না, তার জন্য আমাদের সঠিক শিক্ষার প্রয়োজন এবং যারা ধর্ম রক্ষা করার জন্য মনে করেন যে আমাদের হাতে অস্ত্র তুলে নিতে হবে, এটা আমি মনে করি বিশেষ করে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ একটা শিক্ষিত সমাজের মধ্যে যদি ধর্মের নাম করে যদি বলেন নিজেকে হিন্দুত্ব প্রমাণ করতে হবে, তার জন্য আমাকে অস্ত্র তুলে নিতে হবে, কাউকে আঘাত করতে হবে, সেটা আমি কখনোই সমর্থন করি না এবং সেটা কখনোই সঠিক বলে মনে করি না। তার জন্য আমাদের বিভিন্ন ধরনের আমাদের ধর্মগ্রন্থ রয়েছে, সেগুলো অধ্যয়ন করার প্রয়োজন রয়েছে এবং সেই অধ্যয়ন করার মাধ্যমে সমাজকে জানানো এবং প্রকৃতপক্ষে সেই কাজটাই কিন্তু করে চলেছেন দীনকৃষ্ণ ঠাকুর এবং দীনকৃষ্ণ ঠাকুরের মতো আরও বিভিন্ন ধরনের কীর্তনিয়া। আর যারা এই ধরনের নিজেকে হিন্দুত্ব প্রমাণ করার জন্য অস্ত্র ধরছে, তারা কখনোই হিন্দু তো দূরের কথা, তারা কোনো মানুষের মধ্যে পড়ে না। আমাদের সমাজ এখন অনেক সচেতন এবং এই সচেতন কাদের জন্য? আমাদের সমাজের মানুষের জন্য। কারণ মানুষই কিন্তু চাইলে সবই কিছু সম্ভব করতে পারে। তো বন্ধু, আমার অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে যে যারা আমাদের সমাজের মধ্যে নিজেদেরকে হিন্দু বলে দাবি করছে, অবশ্যই আমরা তাদেরকেই হিন্দু বলে নির্বাচিত করতে পারি।
যারা শিক্ষার মাধ্যমে নিজের ধর্মকে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, কিন্তু যাদের মধ্যে শিক্ষার ন্যূনতম জ্ঞানটুকুও নেই, যারা ভাবেন যে আমাদের নিজেদেরকে হিন্দুত্ব প্রমাণ করার জন্য অস্ত্র ধরতে হবে, তারা কখনোই হিন্দু হতে পারে না। আপনারা কি মনে করেন অবশ্যই সেটা কমেন্টে জানান। আমার কথায় যে সবাই মানে সবাই যে সমর্থন করবে সেটা কিন্তু আমি কখনোই মনে করি না। এর মধ্যেও হয়তো অনেকে বিরোধিতা করতে পারেন। তো কি কারণে বিরোধিতা করবেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার। তো এখন আপনারা সরাসরি লাইভ দেখছেন Ap bhai vlog core Bangla চ্যানেলে, এবং Ap bhai vlog core Bangla চ্যানেলে আপনারা আগামী দিনে একটি ঐতিহাসিক লাইভ আসতে চলেছে। সেই লাইভের মাধ্যমে সরাসরি দীনকৃষ্ণ ঠাকুর আসছেন এবং সমাজের প্রতি তিনি কি বার্তা দেন সেটাই দেখার বিষয় রয়েছে। আমি আশা রাখছি আপনারা সেই লাইভের মধ্যে যুক্ত হয়ে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। এবং যারা এতদিন বলে এসেছেন দীনকৃষ্ণ ঠাকুর তিনি বিধর্মী, তাদের কিন্তু একটা এটা অনেক বড় সুযোগ তাকে মিথ্যা প্রমাণ করার। আর এই সুযোগটা কখনোই কেউ হাত হাতছাড়া করবেন না। আমি আশা রাখছি সেই লাইভে আপনারা যুক্ত হয়ে নিজেদেরকে সঠিক প্রমাণ করুন এবং দীনকৃষ্ণ ঠাকুরকে ভুল প্রমাণ করুন। তিনি বরাবর বলে এসেছেন যে আমি যে কথাটা বলছি এটা কতটা সঠিক এবং কতটা বেঠিক সেটা আপনারা প্রমাণ করুন যে আমি এটা ভুল কথা বলেছি বা এর ব্যাখ্যাটা ভুল। সব কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন সরাসরি সেই লাইভের মাধ্যমে। তো লাইভটা আমি আর আর দু তিন মিনিট রাখছি, যেহেতু আমার আটটার সময় শিডিউল করা ছিল, আমার একটু লেট হয়ে গেছে আজকের। আমি আগামী দিনে ঠিক আটটার সময় আপনাদের সামনে লাইভ নিয়ে উপস্থিত হব। আমি যে বিষয়বস্তুর উপরে আলোচনা করব অবশ্যই আপনারা আপনাদের মতামত দিতে পারেন এবং সরাসরি সেটা লাইভে যুক্ত হয়ে সেই মতামত দিতে পারেন। তার জন্য আপনাদেরকে আমি ওপেন লিঙ্কও দিয়ে দিয়ে দেবো আর কি, আপনারা চাইলে। তো বন্ধু, আজকের লাইভটি আর বিস্তারিত করছি না, লাইভটি আমি এখানেই শেষ করছি। আমি আশা রাখছি আপনারা সম্পূর্ণ লাইভটি যারা দেখেছেন এবং যারা দেখবেন এই বিষয়ের উপরে আপনাদের একটা করে মতামত দিয়ে যাবেন। এবং তার সাথে সাথে যে সমস্ত নতুন সুপ্রিয় দর্শক প্রথমবারের জন্য আমার এই লাইভটি দেখছেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা Ap bhai vlog core Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের আমি এখানেই লাইভটি শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।